বেগুনটাকে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে বেগুন ভুনা শেয়ার করব। তো আমি এভাবে কেটে নিয়েছি। এখন হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি। এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল, উল্টিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ডিম। আমি এই যে এভাবে ডিমটা রেডি করে নিয়েছি। এখন বেগুনের ভিতরে আমি ডিম দিয়ে দিচ্ছি। তো বেগুনের ভিতরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এখন আমি বেগুনটা লাল করে ভেজে নিব। তো আমার বেগুন ভাজাটা রেডি হয়ে গেছে। এখন আমি বেগুনটা ভুনা করে নিচ্ছি। বেগুন ভুনার জন্য দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি টমেটো, অবশিষ্ট বেগুনটাও দিয়ে দিচ্ছি, যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের চেয়েও কম হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পানি, সামান্য একটু পানি দিব, আধা কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেগুনগুলো, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি একটু কাঁচামরিচটা বেশি করেই দিচ্ছি। দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করব। তো পাঁচ মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করেছি, এখন উল্টিয়ে দিচ্ছি। হয়ে গেল ভিউয়ার্স আমার আজকের রেসিপি, খুবই মজার বেগুন ভুনা। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সব সময় আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।